শুক্তো হলো একটি অত্যন্ত জনপ্রিয় এবং বহুল পরিচিত নিরামিষ বাঙালি পদ। আমরা সকলেই শুক্তো বানিয়ে থাকি, তবে আজ আমি যেভাবে শুক্তো বানাচ্ছি সেটা শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, শুক্তো বানাতে গেলে যেটা লাগবে সেটা হলো, এখানে দেখো সজনের ডাঁটা নিয়ে নিয়েছি আর সজনের ডাঁটাগুলো টুকরো করে কেটে নিয়েছি। এর সাথে যে যে সবজিগুলো আমাদের দিতে হবে, গাজর রয়েছে, মূলো রয়েছে, এখানে করলা রয়েছে, বিনস রয়েছে, এছাড়াও পেঁপে, কাঁচকলা, বেগুন, এই সবজিগুলো আমি শুক্তো করতে ব্যবহার করছি। তো প্রথমে কড়াইতে পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে তুলে রাখবো। এই পাঁচফোড়নটাকে আমি গুঁড়ো করে নেব, যা আমার শুক্তো রান্নার শেষে এই গুঁড়ো মশলা হিসাবে এটা ছড়িয়ে দিলে তার শুক্তোর টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। তো এখন এই যে ভেজে রাখা পাঁচফোড়নটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে এবার এখন শিলনোড়ায় গুঁড়ো করে নেব। এই যে গুঁড়ো করে নেওয়া হয়েছে। আর রয়েছে আদা বাটা, এরকম আদা বেটে নিয়েছি, শিলে বাটা মশলাই এখানে ব্যবহার করব। এখন আমি পোস্ত বেটে নেব। আলাদাভাবে পোস্ত বেটে নিচ্ছি, আদাও আলাদাভাবে বেটে নিয়েছি। তো এখানে পোস্ত বাটা হয়ে গেছে। এখন আমি সর্ষে বেটে নেব। এখানে কালো সর্ষে ব্যবহার করছি যেহেতু, সেই জন্য আমি আলাদা করেই বেটে নিচ্ছি, কারণ এটা ছেঁকে নেব। পোস্তর সঙ্গে থাকলে ছাঁকা যাবে না, সেই জন্য এখন দেখো কালো সর্ষেটা অল্প একটু নুন সহযোগে বেটে নিচ্ছি, যাতে তেতো ভাব না আসে। সর্ষে থাকার জন্য একটু তিতকুটে ভাব আসে, নুন দিয়ে বাটলে সেটা আর হয় না। তো এখন আমার সর্ষে বাটা হয়ে গেছে। এখন আমি এটা জলে গুলে নেব। জলে গুলে নিলে ছেঁকে নিতে সুবিধা হবে, খোসাটা আলাদা হয়ে যাবে আর বাটা সর্ষেটা আলাদা হয়ে যাবে। মশলা হিসাবে শুক্তোতে যে যে উপকরণগুলো লাগবে, এখানে রয়েছে পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, এখানে রয়েছে আদা বাটা, এখানে রয়েছে পোস্ত বাটা, এখানে রয়েছে সর্ষে বেটে নিয়েছি, এটা জলে গুলে রাখা রয়েছে। এখন আমি এটা চা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। পোস্তর মধ্যেই এই ছেঁকে নেওয়া মিশ্রণটি দিয়ে দিলাম। দেখো উপরে খোসাগুলো আলাদা হয়ে গেল আর সর্ষে যেটা জল সহযোগে নিচের বাটিতে পড়ে গেল।
তো আমি ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটি সরিয়ে নেব। দেখো কতটা উপরে খোসা রয়েছে। এইভাবে খোসা বাদ দিয়ে সর্ষে খেলে আমাদের গ্যাস অম্বল কম হয় এবং যারা সর্ষে যাদের শরীরে নিতে পারে না তারা এইভাবে খেলে খেতে পারে। এখানে অন্যান্য যে শুক্তো করতে গেলে যে যে উপকরণ লাগছে, আলু রয়েছে, বিনস রয়েছে, মূলো রয়েছে, গাজর রয়েছে, পেঁপে রয়েছে, এখানে বেগুন রয়েছে আর কাঁচকলা রয়েছে, আর ডাঁটা তো রয়েছেই, সজনের ডাঁটা এখানে ব্যবহার করেছি, সজনে ডাঁটাই দেওয়া হয় শুক্তোতে। তো এখানে বড়ি নেওয়া হয়েছে আর এখানে করলা নেওয়া হয়েছে। তো এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটি সর্ষের তেলেই হবে। তো বেশ কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব বড়ি। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িটা ভাজা হচ্ছে, দেখো বড়ি লাল রং ধরেছে। এখন বড়িগুলো আমি তুলে নেব। বড়ি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই আমি লম্বা লম্বা করে কাটা করলাগুলি ভেজে তুলে নেব। করলাগুলো দিয়ে দিয়েছি, খুব পাতলা করে লম্বা লম্বা করে কেটে রাখা রয়েছে। শুক্তোতে সাধারণত লম্বা করেই সবজি কাটা হয়ে থাকে, যা দেখতে ভালো লাগে। তো দেখো এখানে সবই লম্বা লম্বি করে কাটা আছে সবজিগুলো। তো এখন আমি বেগুনটাও ভেজে নেব। বেগুন যেহেতু নরম সবজি সেজন্য বেগুনটাও লাল লাল করে ভেজে তুলে রাখবো। এই তিন রকম ভাজা একদম শেষে আমি দেব রান্নাতে। ভেজে তুলে রেখেছি। এখন ওই তেলের মধ্যেই আমি ফোড়ন হিসাবে দেব, এখানে রয়েছে রাঁধুনি, তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর রয়েছে আদা বাটা। এখন তেলের মধ্যে এই ফোড়নগুলি দিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর একটা স্মেল বের হবে, কারণ রাঁধুনির একটা খুব সুন্দর গন্ধ রয়েছে। শুক্তোতে রাঁধুনি না দিলে শুক্তো ভালো লাগে না, শুক্তোর একটা গন্ধ যেটা বের হয় সেটা রাঁধুনির জন্যই বিশেষ করে। তো এখন আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে সমস্ত সবজিগুলো এখন আমি দিয়ে দেব। ভালোভাবে ভেজে নেব সবজিগুলো হালকা করে ভেজে নেব। এক এক করে গাজর, পেঁপে, মূলো, কাঁচকলা, বিনস, আলু সবগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজা হবে না, মোটামুটি সবজিটা একটু নেড়ে চেড়ে নিয়েই আমি গরম জল দিয়ে দেব।
হালকা ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে, যেটা আমি একমাত্র পাচ্ছি। তোমরাও এইভাবে রান্না করো আর এরকম সুন্দর গন্ধ নিও। আর এখানে দেখো আমি নুন দিয়ে দিয়েছি যাতে সবজিটা একটু নরম হয়ে আসে, সেই জন্য নুন দিয়েছি, তাতে সবজিটা খুব সহজে সেদ্ধ হয়ে আসবে এবং নরম হবে। এখন আমি সজনের ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। সজনের ডাঁটাগুলো একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এখন সজনের ডাঁটা সবে সবে উঠছে, সেই জন্য নরম নরম সজনের ডাঁটা এটা লাস্টে ব্যবহার করলেই বেশি ভালো হয়। তো এখানে দেখো আমি জল গরম করে রেখেছি ইন্ডাকশানে, গরম জলটি এখন আমি দিয়ে দেব সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। বেশ অনেকটা পরিমাণ জল লাগবে, কারণ সবজিগুলো সেদ্ধ হবে। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন এটা ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। ফুটতে শুরু করেছে, এখন ঢেকে দেব। দেখো ঢাকা খুলে নিলাম, অনেকক্ষণ ফুটেছে, সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখো সবজিটার একটু দেখে নিলাম সেদ্ধ হয়েছে কি না। এরপরে আমি পোস্ত ও সর্ষে যে একসঙ্গে বাটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা মশলার সাথেও এই পোস্ত এবং সর্ষেটা তোমরা কষিয়ে নিতে পারো, আমি কিন্তু কষালাম না, এইভাবেই দিলাম। এবার আমি একটু ফুটে ওঠার পরে অল্প একটু চিনি দিয়ে দিলাম, যাতে নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। আর ভেজে রাখা বড়ি, বেগুন আর করলা যে ভেজে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি হালকা হলুদ দিয়েছি, খুবই সামান্য, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। শুক্তোতে সাধারণত দেয় না কেউ হলুদ, চাইলে সেটা পছন্দ অনুযায়ী। তো আমি এখানে হালকা দিয়েছি, খুব একটা বোঝা যাচ্ছে না। তো এখানে গুঁড়ো দুধ নিয়েছি, আমুল দুধ, আর নিয়েছি ময়দা। এটা একটু জলে গুলে নেব। গুলে নিয়েছি, এবারে দিয়ে দিলাম এটা উপর থেকে ঢেলে। এটা দেওয়াতে একটা থিকনেস আসবে।
গ্রেভিটা ঘন আসবে। গ্রেভিটা ঘন হয়ে আসছে দেখো। কর্নফ্লাওয়ারও এই জায়গায়, ময়দার জায়গায় কর্নফ্লাওয়ারও চাইলে দিতে পারো। তো দেখো আমার হয়ে এসেছে শুক্তো। এবার উপর থেকে ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়োটা উপর থেকে দিয়ে দিলাম ছড়িয়ে। তো আমার শুক্তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আজকের মতন এখানেই শেষ করছি, নতুন কিছুর সাথে দেখা।